হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে পাকিস্তানি মার্শাল। দেখেন পাকিস্তানি মার্শালের চমৎকার নতুন ডিজাইনগুলো চলে আসছে। এটা হচ্ছে আপনার প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু মাথা নষ্ট করা প্যানেল, কাজ করা ফুললি। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, মামুন বন্ধ করো। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, খুবই চমৎকার কিন্তু। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর দেখেন, ফুললি ওড়নাটা কিন্তু আপনার সালোয়ারের প্যানেলে কাজ করা, সালোয়ারের প্যানেলে কাজ করা। আমরা আরেকটা ডিজাইন দেখবো, দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর মার্শাল দেখেন, মাথা নষ্ট করা মার্শাল দেখেন। সালোয়ারের প্যানেলে কিন্তু কাজ করা হবে। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো মার্শালের। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না দেখেন, অসম্ভব সুন্দর নামাজি ওড়না। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার ব্যাকপার্ট, অসম্ভব সুন্দর কিন্তু ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা খুবই চমৎকার। আমরা এটা সালোয়ারটা দেখবো, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, দুই সাইডে কিন্তু মার্শালের কাটওয়ার্কের কাজ করা দেখেন। আমরা আরেকটা ডিজাইন দেখবো, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, সুপার কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্যানেলে কাজ করা হবে। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার ব্যাকপার্ট, অসম্ভব সুন্দর কিন্তু ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার দেখেন, মাথা নষ্ট করা কালার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার দেখেন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুলাতা। আমরা সালোয়ার প্লাস এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আমরা ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, মাথা নষ্ট করা ওড়না দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু মার্শালের অনেক কালেকশন আমাদের স্টক আছে নামও দেখেন, খুবই চমৎকার। এগুলো সব হচ্ছে মার্শাল। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।